হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়লাম। তো আজকের ভিডিওটা হইতেছে মানে কোকরাঝাড়ে তোমাদেরকে একটা ইনফরমেশন দিব আর কি। ইনফরমেশনটা হইলো আঠারো তারিখে আমাদের জুবিনদার বার্থডে, তোমরা সবাই জানো। তো জুবিনদা আজকে আমাদের মাঝে নাই, তাও বার্থডে মানে সেলিব্রেট তো হইবই প্রত্যেক বছরে বছরে প্রত্যেক ডেটে। তো আজকে হইলো আমাদের কোকরাঝাড়ে মানে চান্দামারি পার্কের মানে IT পার্কের পিছনে আটান্ন বিঘা জমি নিয়ে মানে একটা প্রোগ্রাম হইব বিশ মানে আঠারো তারিখে জুবিনদার বার্থডের দিনকা। তো হাগ্রামা স্যার কইছিল যে এই জায়গাটার মধ্যে মানে দুই লাখ মানুষ হইব, মানে নলবাড়ি নিউজের মধ্যে কইছিল যে দুই লাখ মানুষ হইব। তো দুই লাখ মানুষের মধ্যে পঁচিশ হাজার মানুষ মানে সিঙ্গার নিয়ে আইব, মানে মানুষ গান গাওয়ার লেগে পঁচিশ হাজার মানুষ থাকবো আর কি, খালি গানই গাইবো। তো চলো জায়গাটা দেখা দিই কেমন। তো রাস্তাটাও দেখতে পারবা মানে কেমনে কেমনে যাইতে লাগে জায়গাটার মধ্যে। অনেকে আছে মানে এখনো সঠিকভাবে জানে না যে কোন জায়গায় হইব প্রোগ্রামটা। তো আজকে আমার ভিডিওটা দেখা অনেকেই জানতে পারবা, আর যারা যারা জানে না আমার এই ভিডিওটা শেয়ার করে দিবা, জানা যাবো। তো চলো যাই, জায়গাটা দেখাই দিই কীরকম।
তো বন্ধুরা, তো আজকের ব্লগটা মানে আমি তোমাকে বাড়ির সামনে রাস্তাটা থেকে স্টার্ট করে দিলাম। তো আমার গাড়ির মধ্যে দেখতে পাচ্ছ তেলও নাই, তেলটা ঢুকায় নেই। আমার বাড়ির সামনে একটা পেট্রোল পাম্প আছে, এই দেখো পেট্রোল পাম্পটা। তো এই পেট্রোল পাম্পটার নাম হচ্ছে ভারত পেট্রোল পাম্প। মোরে মন অসহায় তেল মাল ঢুকাই মোরে মন
একশো। বন্ধুরা আমার তেল ঢোকানি শেষ হয়ে গেছে গাড়ির মধ্যে। তো এখন চলো আমাদের মঞ্জিলে যাই, মানে যেখানে যাইতে নিতেছি। তো বন্ধুরা এটা হলো মানে পাগলা বাবা। তো পাগলা বাবার অপোজিটে যে একটা রাস্তা গেছে, এদিক দিয়ে যাওয়া যায়, কিন্তু এদিক দিয়ে যাইতাম না। এদিক দিয়ে গেলে মানে অনেক মানুষের প্রবলেম হইব, মানে রাস্তা এটা অনেক পেছানি রাস্তা। তো আমি পেছানি রাস্তা না যাই আমি শর্টকাট রাস্তা দেখা দিই একবারে ডন বক্সে যাই। ডন বক্সে গেলে একদম সোজা রাস্তা, মানে ডন বক্স দিয়ে যদি আমি ব্লকটা বানাই তার মানে আমার যারা টাউনের থেকে মানুষ হবে এরাও এরারও সুবিধা হইব, আবার যারা আমরা ধরো তিতাগুড়ির থেকে যদি যায় এরারও সুবিধা আছে। মানে ডন বক্সের রাস্তাটা দিয়ে গেলে একদম সোজা রাস্তা আর কি, শর্টকাট রাস্তা।
তো আমি মানে ডন বক্সের মুডটার মধ্যে আইসা বসি। তো এটা হলো ডন বক্সের মুডটা। তো এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই যে এই রাস্তাটা হলো টাউন দিক দিয়ে আইসে, টাউন দিক দিয়ে আয়া তো আর এই রাস্তাটা সীতাগুড়ির দিক থেকে আইসে, সীতাগুড়ির থেকে আইলা মানে এদিক দিয়ে রাস্তাটা দেখতেছো, এদিক দিয়ে সিধা যাও তাহলে মানে পাওয়া যাবে IT মানে IT পার্কটা। তো চলো যাই, যা দেখা দিই ভিডিওটা। ডন বক্স স্কুলের সামনে পাই গেলাম। এই দেখো এটা হলো ডন বক্স স্কুল, তো কত সুন্দর স্কুলটা, এটা হলো ডন বক্স স্কুল, ডন বক্স। তো বন্ধুরা আমি মানে টার্নিংয়ের মধ্যে আই বললাম ডন বক্সের রাস্তা শেষ মাথা এটা। তো এই রাস্তাটা এদিকটা ডাইন দিকে ঢুকে গেলেই মানে চান্দামারির যাওয়ার রাস্তাটা, তো চান্দামারির রাস্তাটার দিকটা গেলেই মানে জুবিনের পার্কটা পাওয়া যাবো, জুবিন গার্গের। তো এই রাস্তাটা সিধা গেলে এলো, সিধা গেলে আমরা পাওয়া যাবো জুবিনদার মেমোরিয়াল পার্ক। এটা হলো চান্দামারি পার্কটা পার হইয়া মানে IT পার্কটা যারা যারা চিনো, IT পার্কের পিছনে আর কি। অনেকের মনে কোশ্চেন আইব IT পার্কটা কোনটা। চান্দামারি পার্কটা পার হইয়া মোটামুটি এক দুই কিলোমিটার দূরে যায় একটা মানে জাহাজের মতন ডাইন দিক দিয়ে, রাস্তার ডাইন দিক দিয়ে পড়ে আর কি, জাহাজের মতন একটা ঘর দেখবা, এটা হলো IT park এটা। তো চিন্তা নাই, IT park IT পার্কটাও তোমরা দেখা দেন। তা যাইতাছি যেহেতু রাস্তার কাম চলতেছে না, পুরা দেখো অবস্থা। বন্ধুরা এটা হলো চান্দামারি পার্ক, দেখে নাও। চান্দামারি পার্কটা পার হয়ে যাইতে লাগবো। এটা হলো সেকেন্ড গেট চান্দামারি পার্কের। এদিক দিয়ে মানে গাড়ি ঘোড়া নিয়ে ঢুকতে পারবার।
তো বন্ধুরা ওই যে পার্কটা, ওই যে দেখতে পাচ্ছ জাহাজের মতন গড়টাতে দেখা যায়, তো এই গড়টার পিছনেই মানে পার্কটা বানাই যাচ্ছে। তো এই এই মানে গড়টার নাম হয়েছে IT park. তো এই গড়টার পিছনেই বানাই যাচ্ছে। তো যা দেখি গিয়া চলো। এই যে দেখো হালকা হালকা মানে ধোয়া উঠতেছে, এই যে কোনো ধোয়া উঠতেছে, এদিকে মানে জঙ্গল পুরো সাফা করতেছে। এই মানে এটার পিছনেই এই ঘরটার মানে IT পার্কটার পিছনেই তো জাহাজের মতো ঘরটা দেখা যাইতেছে। তো এটার পিছনেই বানাইতেছে আমাদের জুবিনদার মেমোরিয়াল পার্ক। তো চলো যা দেখি গিয়া জায়গাটা কত দূর কাম আগাইছে বা কেমন জায়গাটা। তো রাস্তাটাও দেখা দেন তোমরা, চিন্তা নাই। তো এদিক দিয়ে যাইতে লাগবো। বিবেকানন্দ ইউনিভার্সিটি, তো এদিক দিয়ে ঢুকতে লাগবো। এদিক দিয়ে ঢুকলেই পাওয়া যাবো চান্দামারি কোকরাঝাড়। তো গাইস তো দেখতে পাচ্ছ মানে এদিকে সাইনবোর্ডটি মানে এদিকে মানে জায়গায় জায়গায় যেগুলো মানে হোয়াইট কালার দেখতেছো এগুলোর মধ্যে মনে হয় কোনো পোস্টার আঁকাইবো। ও পোস্টার আঁকাইবো কি আঁকাইতে আছে। এই দেখো সাইডে দেখো জুবিনদার পোস্টারটা জায়গায় জায়গায় আর্ট করতেছে জুবিনদার। এই দেখো একটা আর্ট কত সুন্দর, পুরা জুবিনদার ফটো বুঝছো। তো এখানে আর্ট করতেছে। তো এই দিক দিয়ে পুরা আর্ট হয়েছে একটা, দেখো কত সুন্দর, মানে গরিব জুবিনদার কুলের মধ্যে একটা বাচ্চা, দেখো কত সুন্দর। আর গরিমা বৌদি দেখতেছে বাচ্চাটা নিয়ে। দেখো কত সুন্দর আর্ট করতেছে, হ্যাঁ ওয়ালের মধ্যে পুরো আর্ট করে দিতেছে পুরা জায়গায় জায়গায়। সামনে আরেকটা চ্যাংরা আর্ট করতেছে, দেখো কত সুন্দর, মানে জুবিনদা হাতের মধ্যে মাইক মাইক নিয়ে বসে রয়েছে, ওরই আর্ট করছে। এটা অন্যরকম আর্টিস্ট দেখি এখানে, আহ মজা লাগছে। এই যে আরেকটা কত সুন্দর, মানে জুবিনদা গান গাইতেছে।
বাহ, এই ফটোটা মজা লাগছে, পুরো কত সুন্দর স্মাইল দিচ্ছে জুবিনদা। এগুলো মানে এখনো ব্ল্যাঙ্ক হয়ে আছে, হোয়াইট কালার দেখতে পাচ্ছ। এগুলোর মধ্যেও মানে জুবিনদার ফটো বানাইবো। এই মোটামুটি আঠারো তারিখে আগে গিয়ে সব কমপ্লিট হয়ে যাবো, চিন্তা নাই। তো ওইদিকে মানে জায়গা জায়গা খুঁটি বেরিয়ে দিছে, মানে আঠারো তারিখে দোকানপাট দিব মানুষে। তো দেখো এই যে দোকানপাটের খুঁটি এগুলা, কত সুন্দর ধনিয়া। তারপরে সাইডে দেখো এটা মানে রবট বাগানটা। তো ওই যে বিশাল বড় এরিয়া নিয়ে হইতাছে। তো ওই যে দেখো না কত সুন্দর ইট দিয়ে মানে এখানে মানে জুবিনদের বিষয়ে মানে কিছু লিখে দিব, তো এই সিমেন্ট দিয়ে বানাইতেছে। তো কত বড় এরিয়াটা দেখতে পাচ্ছ, এরিয়ার মধ্যে অত মানে দুই লাখ মানুষ হইব। ওই আগে আবার স্টেজ বানাইতেছে, স্টেজের থেকে মানে আমাদের হাগ্রামা স্যার আর যারা যারা আসবো সবাই মানে ভাষণ দিব। তো চলো স্টেজের সামনে যাই। আর এইদিকে সাইডে দেখো রবট বাগানের সামনে পুরা দোকান দিয়ে দিছে, মানে যারা যারা এখানে কাজকর্ম করবো অফিসারগুলো আসবো যাতে কষ্ট না হয়, দোকান দিয়ে দিছে। চলো আগে যাই।
বন্ধুরা যে দেখতেই পাচ্ছ এটা হলো IT park. তো IT পার্কের মানে এটার নাম হলো Swami Vivekananda university, Kokrajhar B T A D Assam. দেখতেই পাচ্ছ গেটটা। তো এটারে আমরা শর্ট ফর্মে IT park বলে। এই যে দেখতে পাচ্ছ এই যে IT park Chandamari Kokrajhar. তো চলো ভিতরে যে অল্প দেখা দিই। তো এই IT park পার্কটার উল্টা পাশেই মানে আমাদের জুবিনদার মানে বার্থডের দিনকে এখানে প্রোগ্রাম হইব। তো দেখতেই পাচ্ছ আমাদের হাগ্রামা স্যার কইছিল যে দুই লাখ মানুষ হইব। তো এই যে এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে দুই লাখ মানুষ হইব। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে মানে লেবারগুলো যারা যারা কাজ করতেছে সবাই ডাইকে ডাইকে মানে পয়সা দিতেছে। তো গাইস তো আমাদের জুবিনদার মেমোরিয়াল পার্ক দেখতেই পাচ্ছ, এটা হলো আমাদের জুবিনদার মেমোরিয়াল পার্ক হইব। তো এখানে মানে আঠারো তারিখে আবার জুবিনদার বার্থডের দিনকে মানে প্রোগ্রাম আছে, অনেক মানুষের ভিড় হইব। তো জায়গাটা দেখতে পাচ্ছ যে কত বড় জায়গা, দেখো এরিয়াটা কত বড়। এই জায়গাটা বলতে বলে আটান্ন বিঘা মাটি আছে। এরিয়াটা দেখো কত বড়, আটান্ন বিঘা মাটি, ধেমালি কথা না কিন্তু। হ্যাঁ, মানে লেবারগুলো পুরো দিন রাত কষ্ট করে কাজ করতেছে, কারণ টাইমও বেশি দিন বেশি নাই। আজকে হলো পনেরো তারিখ, আর তিন দিন আছে, পনেরো ষোলো সতেরো আঠারো, মানে দুই দিন আছে হাতে, লেবারের হাতে মানে দুই দিন আছে। তো দুই দিনের মধ্যে দেখো পুরা দিন রাত চব্বিশ ঘন্টা মানে লেবারগুলো কাজ করতেছে। তো এগুলো সব জুবিনদার জন্যই। তো জুবিনদার জন্য দেখো সবাই দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করতেছে। তাহলে আমরা জায়গাটা এটা মানে পুরা রোবট বাগান আছে, জায়গাটা দেখছো কি বানায় লাগছে দুই তিন দিনে। তো গাইস তোমাদেরকে জায়গাটা দেখাই নিলাম। তো পিছনে দেখতেছো ব্যাকগ্রাউন্ডে আবার স্টেজটা বানাইতেছে। এই স্টেজের মধ্যে আমাদের সবাই মানে হাগ্রামা স্যার আরো কেটা কেটা আয়ে আর মানে ভাষণ দিব আঠারো তারিখে। তো স্টেজটাও দেখে নাও কত সুন্দর। তো যেদিনকার প্রোগ্রাম হবে আঠারো তারিখে, আমি এখন বর্তমান যে জায়গাটার মধ্যে দাঁড়ায় কথা কইতেছি, তো এমন হইতে পারে আমি আঠারো তারিখে এই জায়গার মধ্যে নাও হইতে পারি, হইতে পারে দেখবো আমি একদম লাস্টে দাঁড়ায় আছি, মানে মানুষের অত ভিড় থাকবো, এদিকে আমি আইতে পারি না নাই। তো আজকে আইয়া আমি ভিডিওটা বানাইলাম। তো আজকের ভিডিও দেখো আর আঠারো তারিখের ভিডিওটা দেখো, যদি পারি আমি ভিডিও বানায় দেখাবো তোমাদেরকে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা আর শেয়ার করে দিও। আর যারা যারা ধরো এই জায়গাটা রাস্তাটা চিনে না, ধরো IT পার্কটা চিনে না, তো আমার ভিডিওটা তারা শেয়ার করে দিবা। তো রাস্তাটা আমার লোকেশন দেখে আসে পড়বো, বা আমার ভিডিওটা দেখে ও আসতে পারবো, জানতে পারবো যে এদিক দিয়ে দিকটা চাইতে লাগে। তো বাই, আঠারো তারিখে দেখা হইতেছে।